নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান সলভ করাচ্ছি। দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। দেখতে পাচ্ছি এবার আমি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার সেট 4 সলভ করাবো। তো দেখো, প্রথম প্রশ্ন বলেছে, এক দাগের প্রশ্ন, ঠান্ডা লড়াই বলতে বোঝানো হয়েছে। তোমরা জানো অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার যুদ্ধ শান্তির মাঝামাঝি যুদ্ধ অবস্থা। দু দাগের প্রশ্ন কি বলেছে, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল। দুইয়ের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ঠান্ডা লড়াইয়ে। তিন দাগের প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের সময়কাল কত বছর পরিব্যাপ্তি ছিল? দেখো তিন দাগের অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে ভারত, আচ্ছা ঘয়ের অ্যান্সার 1945 সাল থেকে 1991 সাল পর্যন্ত। চার দাগের প্রশ্ন কি বলেছে যে পটাশডাম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। চারের অ্যান্সার হবে খয়ের অ্যান্সার 1945 সালে। পাঁচ দাগের প্রশ্ন, আন্তর্জাতিক রাজনীতিতে মার্কিন নেতৃত্বে পুঁজিবাদী জোট সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক জোটের যে বিভক্তিকরণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পরিলক্ষিত হয়েছিল তাকে বলা হয়। দেখো পাঁচ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার দ্বিমেরুকরণ। তো দেখো পাঁচ দাগের যে প্রশ্ন আছে, পাঁচ দাগের প্রশ্ন অ্যান্সার হবে খয়ের অ্যান্সার হবে দ্বিমেরুকরণ। ছয় দাগের প্রশ্ন, ঠান্ডা যুদ্ধ হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের পারস্পরিক সংঘাত উক্তিটি করেন। তো দেখো এই যে ছয় দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার, ঠিক আছে, পিটার ক্যালভো করিসি, ঠিক আছে, অ্যান্সার হবে এটা হবে। চলো আমাদের পরে প্রশ্ন, সাত দাগের যে প্রশ্ন আছে, দেখো এই যে প্রশ্ন আছে সাত দাগের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলনগুলো সাজিয়ে লিখতে হবে, কোনটা আগে কোনটা পরে। তো দেখো সাত দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো, এর অ্যান্সার হবে কিন্তু ঘয়ের অ্যান্সার হবে কায়রো সম্মেলন, লুকাস সম্মেলন, ঠিক আছে, আলজিয়ার্স সম্মেলন এবং হাভানা সম্মেলন। দেখো আমাদের পরে প্রশ্ন আট দাগের প্রশ্ন, এখানে বলেছে যে বিবৃতি, দেখো দেখতে পাচ্ছ বিবৃতিগুলো, এবং এখান থেকে যে প্রশ্নটা আছে আট দাগের প্রশ্ন, ঠিক আছে, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে যে এ আর উভয় সঠিক, আর হলো এর সঠিক ব্যাখ্যা। দেখো ন দাগের প্রশ্ন বলেছে কাদের মধ্যে আটলান্টিক, এখানে বলেছে কাদের মধ্যে আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়েছিল। নয় দাগের যে প্রশ্ন হচ্ছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল মার্কিন রাষ্ট্রপতি ফ্র্যাঙ্কলিন রুজভেল্টের মধ্যে। 10 দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হলো বা সম্মিলিত জাতিপুঞ্জের পূর্বসূরি প্রতিষ্ঠানটি হলো। দেখো দশের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার জাতিসংঘ। চলো 11 দাগের প্রশ্ন, যে শান্তি রক্ষা বাহিনী প্রেরণ করতে পারে। দেখো 11 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার হবে নিরাপত্তা পরিষদ। 12 দাগের প্রশ্ন, রাষ্ট্রসংঘের দূত বলা হয়। তো দেখো এর অ্যান্সার হবে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার মহাসচিবকে। 13 দাগের প্রশ্ন, বর্তমানে হু এর ডিরেক্টর জেনারেল হলেন? তো দেখো 13 দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, এর অ্যান্সার তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। 13 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে, ঠিক আছে, গয়ের অ্যান্সার হবে ঘেব্রি এসএস। 14 দাগের যে প্রশ্ন আছে, দেখো 14 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে, এটাও সান ফ্রান্সিসকো, যে সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠাতা হয়। চলো পরে প্রশ্ন 15 দাগের প্রশ্ন দেখতেই পারছো। 15 দাগের যে প্রশ্ন বলেছে সম্মিলিত জাতিপুঞ্জের নীতিগুলি হলো, তো দেখো এখানে যে প্রশ্ন আছে 15 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে রোমান 1 এবং রোমান 4 ঠিক, অর্থাৎ রোমান 1 এবং রোমান 4টা ঠিক এবং রোমান 2 এবং রোমান 3 দুটোই ভুল আছে। চলো আমাদের পরে প্রশ্ন দেখা যাক কী বলেছে। 16 দাগের প্রশ্ন বলেছে যে এক্স গঠনের সময় মুখ্য উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক অর্থ লেনদেনের হারের স্থিতিশীলতা বজায় রাখা এবং বিশ্ব বাণিজ্যের সম্প্রসারণের সহায়তা করা। এক্স সদস্য দপ্তর আমেরিকা ওয়াশিংটন শহরটি অবস্থিত। উপরিউক্ত এক্স নামক প্রতিষ্ঠানটি কী? তো দেখো এই যে 16 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে IMF। 16 দাগের অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে IMF। 17 দাগের প্রশ্ন কি বলেছে দেখো, 17 দাগের যে প্রশ্ন আছে, 17 জায়গায় যে প্রশ্ন বলেছে জাতীয় নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো। তো দেখো এই যে 17 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু কয়ের অ্যান্সার নিরস্ত্রীকরণ। 18 দাগের প্রশ্ন, যৌথ নিরাপত্তা ধারণাটি প্রবক্তা করেন। 18 দাগের যে প্রশ্ন আছে হবে খয়ের অ্যান্সার উইড্রো উইলসন। 19 দাগের প্রশ্ন, কার মতে দারিদ্র প্রকৃতি নয়, এটি মানব সৃষ্টি? দেখো এই যে যে প্রশ্ন আছে 19 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার নেলসন ম্যান্ডেলা। 20 দাগের প্রশ্ন, কোন সংস্থা কোভিড-19 মহামারীকে বৈশ্বিক মহামারী রূপে ঘোষণা করেন? দেখো 20 দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু খয়ের অ্যান্সার হবে হু। চলো পরের প্রশ্ন 21 দাগের যে প্রশ্ন দেখতে পাচ্ছি, 21 দাগের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এটা ভালো করে পড়ে যে নিরাপত্তা বিশ্বাস বর্ধক প্রক্রিয়া যা নিশ্চিত করে যে দুটি প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র। দেখো 21 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার হবে প্রথাগত। 22 দাগের সন্ত্রাসবাদের উদ্ভাবক কারণ হলো, দেখো এই 22 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার বঞ্চনা ও বৈষম্যের উপলব্ধি। এটা তো হবে, দেখো আমার মতে ঘয়ের অ্যান্সার সবকটি হবে, ঠিক আছে, এটা হবে, এটা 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 সবই হবে, শুধু এটা হবে এরকম বলাটা ভুল হবে, উপরের সবকটি। আমি অপশানটা ভালো করে দেখিনি, এখন আমি দেখলাম।
চলো আমাদের পরে বসা 23 জায়গার প্রশ্ন দেখো, এখানে দুটো পড়ে পড়তে পারছো। রিও সম্মেলন 1922 খ্রিস্টাব্দে 10 বছর পর জোহানেসবার্গ শহরে বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়। আর কি বলছি, কেবলমাত্র দারিদ্রতা দূরীকরণের উদ্দেশ্যে এই সম্মেলন আয়োজন করা হয়েছিল। দেখো 23 জায়গার যে প্রশ্ন আছে এর অ্যান্সার কিন্তু হবে গয়ের অ্যান্সার হবে এ সঠিক কিন্তু আর ভুল, এ সঠিক কিন্তু আর ভুল। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, 24 জায়গার যে প্রশ্ন বলেছে কোন তিনটি দেশীয় রাজ্য ভারতে যোগ দিতে অস্বীকার করে। দেখো 24 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ। চলো পরের প্রশ্ন 25 জায়গার প্রশ্ন, 1948 খ্রিস্টাব্দে মণিপুর গণভোটের ব্যবস্থা করেন। দেখো আমরা দেখতে পাচ্ছি 25 জায়গায় যে প্রশ্ন অ্যান্সার খয়ের অ্যান্সার হবে মহারাজ বোধচন্দ্র সিং। 26 জায়গায় অমরজীবী উপাধি প্রদান করেন। দেখো 26 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার পত্তিশ্রী মাল্য। এবার দেখো এখানে মিলাতে হবে, দেখো এখানে যেটা মিলানো আছে আমরা দেখতে পাচ্ছি 27 থেকে প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার, অর্থাৎ 1-এর হবে ডি হবে, ঠিক আছে, 2-এর সি হবে এবং 3-এর বি হবে, 4-এর এ হবে, অর্থাৎ ক্ষয়ের অ্যান্সার। 28 জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, 28 জায়গায় যে প্রশ্ন আছে দেখো এর অ্যান্সার হবে কিন্তু কয়ের অ্যান্সার 1966 খ্রিস্টাব্দে। 29 জায়গায় যে প্রশ্ন আছে দেখো 29 জায়গার প্রশ্ন যেটা বলেছে আমাদের ভারতের দল ব্যবস্থাকে রাজনৈতিক মাধ্যাকর্ষণের কেন্দ্রবিন্দু বলেছেন, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার অ্যালমন্ড ও পায়ল। 30 জায়গায় রাজনৈতিক দলের একটি কাজ, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার সরকার ও জনগণের মধ্যে যোগসূত্র স্থাপন করা। 31 দাগের প্রশ্ন, AIADMK একটি, দেখো এই যে 31 জায়গায় যে প্রশ্ন আছে তোমরা জানো অ্যান্সার হবে এটা কিন্তু একটা ভাষাভিত্তিক দল। দেখো 32 জায়গার প্রশ্নটা ভালো করে পড়ে দেখো, দেখেছো 32 জায়গার প্রশ্ন। তো দেখো 32 জায়গার প্রশ্নের ব্যাখ্যা কিন্তু ক হবে, কী হবে ব্যাখ্যা ক হবে, ঠিক আছে। 33 জায়গার প্রশ্ন, 33 জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, এর অ্যান্সার হবে ক হবে রাজনৈতিক দল। 34 জায়গার প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে কার্গিল যুদ্ধ হয়েছিল। দেখো 34 জায়গাতে প্রশ্ন অ্যান্সার হবে কয়ের আছে নওয়াজ শরীফের সময়। 35 জায়গায় আমেরিকা কবে ভারতকে মেজর ডিফেন্স পার্টনার হিসাবে চিহ্নিত করেন? 35 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার 2016 সালে। 36 জায়গার প্রশ্ন, ভারত কোন দেশের কোন প্রধানমন্ত্রীর সময়কালে রাশিয়া ভারতের কৌশলগত অংশীদারত্ব গড়ে ওঠে? 36 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার অটল বিহারী বাজপেয়ী। 37 জায়গায় ভারতের পরমাণু নীতির মূল কথা। 37 জায়গার অ্যান্সার হবে কয়ের অ্যান্সার নো ফার্স্ট স্ট্রাইক। 38 জায়গার প্রশ্ন, আমেরিকার সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কে উন্নতি ঘটে। 38 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার রাজীব গান্ধী। 39 জায়গার প্রশ্ন, দেখো 39 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে অর্থাৎ 1SC operation Pawan, 1SC Sri Lanka, Parakram operation Parakram 2 এর অ্যান্সার হবে ডি পাকিস্তান, আর 3-এর অ্যান্সার হবে বি হবে মালদ্বীপ, 4-এর অ্যান্সার হবে বাংলাদেশ অপারেশন জ্যাকপট। গয়ের অ্যান্সার। 40 জায়গায় যে প্রশ্ন আছে দেখো 40 জায়গার প্রশ্ন দেখো এর অ্যান্সার হবে কিন্তু ক্ষয়ের অ্যান্সার ভারত আর ভুটান। ভারত আর ভুটান খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। আর বাকি সেটগুলো খুব শীঘ্রই আলোচনা করছি, যতটা পারি যতটা পারছি চেষ্টা করছি যাতে তোমাদের যতটা হেল্প করা যায়। Bye, tata.